আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশের যে পরিস্থিতি কি আর বলবো, ভাবলেই খুব খারাপ লাগে। আর এখন নেট দেওয়ার পর তো অনলাইনে অনেকগুলা ভিডিও দেখলাম, তো এগুলা দেখলেও খুব কষ্ট লাগে, মানে এক কথায় এগুলো দেখলে আমার খুব কান্না পাই। তো আল্লাহ সবাইকে, যারা যারা মারা গেছে সবাইকে আল্লাহ বেহেশত নসিব দান করুক, আর যারা এখন আহত আছে তাদেরকে আল্লাহ সুস্থ করে দেখ তাড়াতাড়ি। তো আজকের ভিডিওটা ছিল কয়েকদিন আগের, তো নেট বিহীন আমাদের জীবনযাপন আর কি। তো এখানে আজকে আমার আম্মার বাসায় খাওয়া দাওয়া। তো যতদিন নেট ছিল না তো ততদিন তো ওর অফিস অফ ছিল, তো এই তো 4-5 দিন আমার আম্মার বাসায় থাকা হয়েছে, মানে আম্মাই রান্নাবান্না করছিল আর কি। তো আমাকে রান্নাবান্না করতে দেয় নাই, ওরও ডিউটি অফ, তো এমনিতে তো ও মানে সারাদিন ডিউটিতে থাকে বা সময় দিতে পারে না। তো এখন আমরা সবাই আমার বাসায় আছি। তো আম্মা এখানে চিকেন রোস্ট করতেছিল আর ডিম ভুনা করবে, আর এখানে গরুর মাংস রান্না করতেছিল। গরুর মাংস বেশি পরিমাণে রান্না করতেছিল, কারণ আমরা তো ঈদের সময় আসি নাই আম্মার বাসায়। তো ঈদের পর তো মানে মেয়ের জামাই আসে না বেড়াইতে, তো আমরা তো আর আসতে পারি নাই, কারণ না মামা বাড়িতে চলে গেছিলাম। তো আম্মা তখন বলছিল যে আমরা যেদিন আসবো এই দিন মানে বেশি করে মাংস রান্না করবে, আর বেশি করে রান্না মাংস কিন্তু মজাই আলাদা। আম্মা বেশি করে রান্না করার পর আমরা তো যা খাবো খাবোই, তারপর বাকিগুলো ফ্রিজে রেখে দিবে আর কি। তো আম্মা রান্না বান্না করতেছিল, তো মার কাছে আসলে তো আর আমার কোনো কাজ থাকে না। তো আম্মা রান্না বান্না করতেছিল, আমি আবার মাঝখানে কয়েকটা জাম ছিল তো জাম খেলাম। আর এখানে আমরা এখন খেতে বসে গেলাম, আমার নানা ভাই আসছে, তো আমরা সবাই এখন খাবো আর কি দুপুরের খাবারটা। আর সবাই মিলে খাওয়ার একটা আলাদা একটা শান্তি আছে কিন্তু। আর এমনি তো আমার নানা ভাই যখন আসবে বাসায়, আমাদের বাসায়, তো আমাকে ছাড়া কখনো বসবে না খাওয়ার জন্য। আমাকে ছাড়া, আমার হাজব্যান্ডকে ছাড়া, আমার ছোটো ভাইকে ছাড়া, মানে আমার নানার কথা হইলো আমরা সবাই মিলে একসাথে খাবো। আর আমার নানা আসলে আমাকে ছাড়া তো বসবেই না, বলে যে না মিলিকে নিয়ে বসবো খাওয়ার জন্য। তো দুপুরে খাওয়া দাওয়ার পর এখন চলে আসলাম সন্ধ্যার সময়। তারপর বিকালে একটু মানে ঘুমিয়ে পড়ছিলাম আর কি। তো এখন সন্ধ্যার দিকে নাস্তা বানাবো। তো আজকে বানাবো সন্ধ্যার নাস্তায় ডাল পুরি। আর ডাল পুরির গ্রেভিটা বানানোর জন্য আমি কড়াইয়ে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এখন দিয়ে দিলাম কিছু শুকনো মরিচের গুঁড়ো। আর এখন দিয়ে দেবো মানে রান্না করা ডালটা আর কি। তো এখানে আমি ডালটা হলুদ আর লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়ে আসছি।
তো সেদ্ধ করা ডালটা এখন তেলের মধ্যে দিয়ে ভালো করে ঝুরা ঝুরা করে নেব আর কি। তো ডাল পুরির মধ্যে যেভাবে দিতে হয়। তো বাংলাদেশে কিন্তু এখনও যারা মানে সিমের ইন্টারনেট ইউজ করেন তারা হয়তো বা মানে এখনও নেট পান নাই, মানে ইন্টারনেট পান নাই। আর যারা ওয়াইফাই মানে ইউজার আছেন তো তারা হয়তো বা নেট পাচ্ছেন। আর এখন বর্তমানে নেটের খুবই মানে সমস্যা। আর যারা মানে সিমের ইন্টারনেট ইউজ করেন তারা তো এখনও নেট পান নাই। তো তবুও আমি ভিডিওটা আপলোড দিব, কারণ অনেকদিন যেহেতু ভিডিও মানে আমার চ্যানেলে দেওয়া হচ্ছে না, তো ভিডিও রিচ কমে যাচ্ছে। তো যাই হোক, এখানে আমি ডালের যে গ্রেভিটা তো বানিয়ে নিয়ে আসলাম। আর এখন আমাকে মানে সাহায্য করবে আমার হাজব্যান্ড। আর এখানে আমার আম্মু এখানে মানে ময়দা দিয়ে ডোটা তৈরি করে দিছে। আর এখানে ও মানে গোল গোল করে ভিতরে ডালের পুরটা আমাকে দিয়ে দিবে। মোট কথা বলতে আমরা আজকে বাসার সবাই মিলে ডাল পুরি বানাচ্ছি। তো প্রথমত আমি ডালের গ্রেভিটা বানিয়ে দিলাম, আর আমার হাজব্যান্ড ভিতরে ডালের পুরটা কিন্তু দিয়ে দিচ্ছে। আর হ্যাঁ মানে ময়দা দিয়ে কিন্তু ডোটা আমার আম্মা তৈরি করে দিছে। আর ডাল পুরিগুলা ভাজবে আমার ছোট ভাই। তো আমরা আজকে সবাই মিলে বাসার তো ডাল পুরি বানাবো আর কি। তো সবাই মিলে যে কোনো একটা কাজ করার মধ্যে কিন্তু একটা আনন্দ আছে, তাই না বলেন? তো আমরা সবাই মিলে যে কাজগুলো করতেছিলাম খুবই ভালো লাগতেছিল। আর কাজটা বড় কথা না, সবাই মিলে হাসি খুশি তো কাজগুলো একজনের সাথে একজন শেয়ার করা, এগুলো কিন্তু একটা আনন্দ। আর এই তো আমার ছোট ভাই এখানে পুরিগুলা ভেজে নিচ্ছিল। যদি নেট থাকতো তো ভিডিওগুলো যেহেতু কয়েকদিন আগের, তো তখন তো নেট ছিল না। যদি নেট থাকতো তাহলে আমার ভাই আর আমার হাজবেন্ড হয়তো বা ওরা মোবাইলে ইন্টারনেট টিপতো, আর আমার কষ্ট করতে হইতো। তো এখন তো মানে যেহেতু নেটটা নাই, এই জন্য সবাই মিলে একসাথে কাজ করতেছিলাম। আর মানে ইন্টারনেট থাকলে সবাই মানে মোবাইল নিয়ে বিজি থাকে, তো মোবাইলের দিকে তাকিয়ে থাকে, মানে হাসি খুশিভাবে যে একটা কথাবার্তা বলা ওগুলা কিন্তু ওভাবে তেমনভাবে করা হয় না। তো আলহামদুলিল্লাহ নেটবিহীন কিন্তু ভালোই কাটছে। কিন্তু নেটবিহীন শুধু বারবার মনে হচ্ছিল যে দেশে যে কী হইতেছিল, নেটটা থাকলে হয়তো বা দেখতে পারতাম। আমার বারবার এই কথাটি মনে হচ্ছিল। আমাদের বাসায় টিভি আছে কিন্তু ডিশটা লাগানো হয় নাই, তো নিউজও দেখতে পারতেছিলাম না। তো আগে ডিশ ছিল, এখন আর আমার ডিশ লাগাই নাই। এই বাসাতে আসার পর আর ডিশটা লাগানো হয় নাই। তো আমরা তো মানে মোবাইলই টিপি, আর মাঝে মধ্যে মুভি বা নাটক এগুলা নেট থেকে নামিয়ে তো পেন ড্রাইভ দিয়ে টিভিতে মানে দেখে ফেলি আর কি। আর এমনিতে ডিশটার দরকার পড়ে না, তবে এখন প্রয়োজন পড়তেছে কারণ নিউজটা দেখতে পারতাম এই জন্যে। আর এই তো সারাদিন আজকে যা যা করলাম তো একটু একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমার হাজব্যান্ড পেঁয়াজ খাবে পুরির সাথে। ওর এই পেঁয়াজ খাওয়াটা দেখলে আমার ভালো লাগে না, কাঁচা পেঁয়াজের গন্ধটা আমি একদমই নিতে পারি না। আর এখানে সস। তো এখন আমরা ডাল পুরিগুলো সবাই মিলে খাবো। পুরিগুলো কিন্তু খুবই মজা হয়েছিল। তো আমার কাবিন বিয়ার পর পর তো তখনও কিন্তু মানে প্রত্যেক দিন কিছু না কিছু মানে নাস্তা আইটেম বানানো হইতো। তখন ও মানে ফ্রি ছিল, ফ্রি বলতে ওর অফিস টাইম ছিল সকাল থেকে দুপুর পর্যন্ত আর কি। আর এখন তো ওর সারাদিন অফিস করা লাগে, এই জন্য ওরও সময় হয় মানে সময় পায় না। আর ও না থাকলে বাসায় নাস্তাটা বানানো হয় না তেমন। আর এই তো এখন 4-5 দিন যেহেতু ওর অফিস অফ, তো এখন ওকে নাস্তা বানিয়ে বানিয়ে খাওয়াবো আর কি। আচ্ছা, নেটবিহীন আপনাদের সময় কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আর আজকে ভিডিওটা তেমন বড় করব না, এতটুকুই রাখবো। আর আমরা এখন পুরি খাওয়ার পর সবাই মিলে একটু ছাদে যাব। আর বাইরে কিন্তু খুবই মানে আরামের একটা বাতাস আছে, তো বাইরে অনেক বাতাস, এই জন্য আমরা একটু ছাদে যাবো আর কি সবাই মিলে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার আপনার সাথে কথা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। নেটবিহীন আমাদের জীবন, আমি চিন্তা করি যে আগের মানুষ কীভাবে থাকতো নেটবিহীন। তো মানে রান্না বান্না, তারপর বাসার কাজ সব কিছু করে কিন্তু আপনার নেটই টিপি, তাই না, অনলাইনে থাকি। আর এখন দেশের এমন পরিস্থিতি, তো অনলাইন ছাড়া বা নেটে ঢোকা ছাড়া তো কোনো খবরও পাচ্ছি না। তো এখন রাত্রেবেলা একটু ছাদে আসলাম আমরা সবাই মিলে। ঘুমা। তো ওরা এখানে মোবাইল টিপতেছে, আমার সাহেব এখানে মুভি দেখতেছে, আর আমার বাইরে তো দেখাই যায় না অন্ধকারে। বৃষ্টি আইব নাকি?
আমি ভিডিও করে দিল ভাই, আপনি ভিডিও করে দিতে আমি তো করেন না, আপনি ভিডিও
আল্লাহ, বিদ্যুৎ কেমনে চমকাইতেছে দেখ। আবহাওয়াটা খুব ঠান্ডা ঠান্ডা, দেখ আমি অন্ধকারে কিছু দেখি না। আল্লাহ।